কারণ মাসের আজকে 10 তারিখ, হ্যাঁ, 11 তারিখ, সরি, আজকে মাসের 11 তারিখ। তো বুঝতে পারছেন পিভিটা আমাদের অত্যন্ত গুরুত্ব, কারণ পিভি না করলে পরের মাসে 7 তারিখে আর আপনার কমিশন ঢুকবে না। টিম যত সেলস করে এটা ঢুকবে না। এই জন্য ব্যবসাটাকে হালাল করেছে, এই জন্য ইনকামটাকে হালাল করেছে, কষ্ট করে ইনকাম করতে হবে। তো আসেন আমি কিছু পরামর্শ দেই যেগুলোর মাধ্যমে আপনি দ্রুত পিভি ভলিউম তৈরি করতে পারবেন। নাম্বার 1 হচ্ছে DXN এর কোকোজি। এই কোকোজিটা যদি নিয়ে আপনি কাজ করেন, আমার বিশ্বাস আপনি 3 মাসের মধ্যে যদি ওরকম অসম্ভব, অর্থাৎ আপনার ভিতরে যদি ওরকম অসম্ভব সম্ভব করার মতো যদি পাওয়ার থাকে, যদি আপনি চান নিজের প্রতি বিলিভ করতে চান, তাহলে আপনি এটা করতে পারবেন, স্টার ডায়মন্ড কমপ্লিট করতে পারবেন মাত্র কোকোজি নিয়ে কাজ করে। কারণ এই কোকোজি সকল বাচ্চাদের জন্য, কি সকল বাচ্চাদের জন্য।
সকল বাচ্চাদের জন্য।
আপনার ঘরে বাচ্চা আছে, ওই বাচ্চা দেখবেন বাজার থেকে অন্যান্য জিনিস খেতে পছন্দ করে, চিপস, জুস, অন্যান্য খাবার, তাই না? ওই খাবারগুলো আসলে কি ক্ষতিকর। তাহলে আপনি যদি আপনার সন্তানকে DXN এর কোকোজি খাওয়ান, তার মাধ্যমে কি হবে, আপনার সন্তান কি হবে, বাচ্চাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট। কি নাম?
কোকোজি।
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 বাচ্চার আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করবে। কোনো শিশু বিশেষজ্ঞ ডক্টরের কাছে আপনার যাওয়া দরকার নাই। আপনি হ্যাঁ, আপনি যাক মাশাআল্লাহ।
একই রেট এক্সেলেন্ট আমার নাতিনদের জন্য নেই।
তো এবার হচ্ছে কি বাচ্চাদের মস্তিষ্কের বিকাশ বৃদ্ধি করবে। এবার হচ্ছে কি আপনাদের অনেক বাচ্চারা বেড়ে ওঠে না, তাই না? তাদের জন্য আপনার বেড়ে উঠতে সাহায্য করবে, হরমোন বৃদ্ধি করবে। অনেক বাচ্চাদেরকে হরমোন বৃদ্ধি করবে এবং হাড় গঠন সহায়তা করবে, মানসিক শক্তি বাড়াবে, কাজে পড়াশোনা মনোযোগী বৃদ্ধি করবে, মৃগী রোগ থাকলে দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। যেসব বাচ্চারা খাবার খেতে চায় না, পড়াশোনা অমনোযোগী, তাদের বাচ্চাকে কোকোজি খাওয়ানো।
এটা বয়সটা কত থেকে কত বছর পর্যন্ত?
অন্য কিছু একেবারে 6 মাসের পর থেকে আমি আমার বাচ্চাকে খাওয়াইছি, এখনো কন্টিনিউ খাচ্ছে।
কত বছর পর্যন্ত?
6 মাসের পর থেকে আমি এর ভিতরে 20টা স্যাসেট আছে,
18 বছর 19 বছরের বাচ্চারা খেতে পারবে?
সাথে স্পিরুলিনা খাওয়াবেন।
আমরাও তো খাই,
আচ্ছা, সবার জন্য।
এর ভিতরে 20টা স্যাসেট আছে, জাস্ট 6 বছর বাচ্চা থেকে এর ভিতরে 20টা স্যাসেট আছে। একটা স্যাসেট ভেঙে আমি আমার বাচ্চাকে 3 দিন 2 দিন এইভাবে খাওয়াইতাম, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ও কিন্তু 6 মাস পর থেকে কোকোজি, 1 বছর পর থেকে আমরা স্পাইরুলিনা স্টার্ট করেছি, সিরিয়ালটা স্টার্ট করেছি। তখন আমাদের অফিসিয়ালভাবে সিরিয়াল ছিল না, হ্যাঁ, তখন কিন্তু আমরা স্টকিসদের কাছ থেকে সিরিয়ালটা নিতাম। তখন কিন্তু এইভাবে আমরা কি করছি, আমি আমার সন্তানকে এখন খাচ্ছে, এখন রেগুলার প্রোডাক্ট কোকোজে, সে কোকোজে যদি নিচে থুইয়া দেন ভাঙ্গে একলা খায়া লাগবে,
সাথে স্পিরুলিনা লাগবে, হেলদি
স্পুনে খাচ্ছে। এখন ভাঙ্গে কি নিচে ঘোরন লাগবে না, নিচে খায়া লাগবে, এতটা মজা। আর সাথে আমার একটা স্প্রোলিনা, এখন ক্যান্ডিটা খাওয়াই, স্প্রোলিনাটা চকলেট, সেটাকে দেখলে বলে চকলেট, চকলেটের মতো চুষে চুষে খেয়ে ফেলে। তাহলে আমরা এই কোকোজিতে 525 পিবির উপরে রয়েছে। এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার তিনটা প্রোডাক্ট পারচেস করার মাধ্যমে 1300 পিবি হয়ে যাবে। আপনার এলাকায় কত বাচ্চারা আছে, অনেক বাচ্চাদের গার্ডিয়ান আছে, কোমলমতি বাচ্চাদের গার্ডিয়ান আছে, তাদেরকে এই প্রোডাক্টটা সাজেস্ট করে। আমি কিছু ফার্মেসিতে প্রোডাক্ট দিই, এই ফার্মেসিগুলো সব অত এক সপ্তাহে একটা কোকোজি বিক্রি করে ফেলে, বলে দিয়েছি এইভাবে এভাবে বিক্রি করবে। যদি কোনো কাস্টমার এসে, অর্থাৎ যদি সে রিভিউ খারাপ দেয়, কোনো কথা দরকার নেই, প্রোডাক্ট অর্থাৎ টাকাটা তার রিটার্ন দিবে, ওই টাকাটা আমি আপনাকে দিয়ে দিব। সিস্টেম বলে দিয়েছি, ওই সিস্টেমে সে খাওয়াচ্ছে, কোনো কাস্টমার এসে এখন তো খারাপ রিভিউ দেয় না, ভালো রিভিউ দিচ্ছে। আগে নিচে প্রথম টেস্ট করার জন্য 4-5টা স্যাচেট নিছে, এখন বলে এক প্যাকেট দাও, এখন বলে কি এক প্যাকেট দাও। তাকে একটু কথা বলার মাধ্যমে সেলস বাড়ছে না। আমি ওনাকে শিখাইছি যে সেলটা এইভাবে করতে হবে, এটা সার্জেল না যায় চাইবে দেন সার্জেল দেন, এটা সার্জেল না যায় চাইবে, আর এটা আপনাকে প্রমোট করতে হবে। এইভাবে কিন্তু আমি একজন ব্যক্তিকে সিস্টেমটা শিখেছি কিভাবে সেল করতে হবে। সেল জিনিসটা শিখলে না সেল করতে পারবে, তাই না? এইটা হচ্ছে আমাদের আরজিজেল নিয়ে যখন কথা বললাম, আরজিজেল, এই আরজিজেলের পিভি কত? 1840।
1840।
এক সেট পিভি, এক সেট আরজিজেল নিলে আপনার সারা মাসে পিভি করা কমপ্লিট হয়ে যাবে। আপনি কি বসে থাকবেন সারা মাস? চিন্তা করবেন 30 দিনে 30 সেটে আরজিজেল বিক্রি করবেন, আর আপনি যত করবেন আপনার ইনকাম আসবে, তাই না?
বেশি উপকার।
এই আরজিজেল খাওয়ালে কি হবে তাই দেখেন, প্রথম হচ্ছে দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, দেহের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ব্লাড প্রেশার, ডায়াবেটিস, যেখানে আপনি কি খান, ডাইমেরল খান, কমেট খান, তাই না? এবার হচ্ছে আপনি ইন্স্যুরেন্স ব্যবহার করেন, এগুলো করা লাগবে না। আপনি ইংলিশ মেডিসিনের পাশাপাশি এই প্রোডাক্টটা খান, আস্তে আস্তে ইংলিশ মেডিসিনটা আপনি বাদ দিতে পারবেন।
বড়িটা কথা না পাউডার আকারে।
কারণ আপনি সপ্তাহে সপ্তাহে গিয়ে গিয়ে কি আপনি আপনার সুগারটা টেস্ট করবেন।
ছোট চা চামচ ইয়েগুলো ডিটেলস বড়িটা সাইন করে।
কি করবেন? যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তারা সপ্তাহে গিয়ে সুগার টেস্ট করবেন আর প্রোডাক্টটা একটু কন্টিনিউ খেয়ে যান, ব্ল্যাক কফি খেয়ে যান, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। যার এক্সাম্পল আমার এই যে একজন লিডার রয়েছে, এই যে আম্মা রয়েছে।
আমার আম্মা।
আমি ছিলাম 35 ছিল, এখন 7 আসছে।
আমি এই আরজিজিএল সম্পর্কে একটু কথা বলার জন্য আপনাকে স্টেজে ডাকলাম, একটু আসেন, একটু পরিচয়টা দিয়ে কথা বলুন। জাস্ট ওনাকে আমি আরজিজিএল খাওয়াচ্ছি।
বহু মানুষ সুস্থ হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তাসলিমা আক্তার, গত মাসে স্টার এজেন্ট অ্যাচিভমেন্ট করেছি। আমি আমার আরেকটা পরিচয় আছে, আমি নারায়ণগঞ্জ 2500 উত্তরা ইউনিয়ন পরিষদের তিনবারের নির্বাচিত জনপ্রতিনিধি। ওখানে আমি তিনবার নির্বাচিত, এখনও জনগণের মাঝে কাজ করছি। আর তার পাশাপাশি আমি আজ আমার শিখা লিডারের মাধ্যমে আমি DXN-এ করি, যুক্ত হই।
মিটিংয়ে মিটিংয়ে
যুক্ত হওয়ার পরে আমার এই বিজনেসটা ভালো লাগে। ভালো লাগার পর আমি এই বিজনেসটা করতেছি।
সামনে আছেন, দক্ষিণ দিকে একটু আসেন, দক্ষিণ দিকে আসে দেন সাদা বিল্ডিং।
পাশাপাশি আমার লিডার ইমরান লিডারের সাথে পরিচয় হয়। উনি আমাকে সাজেস্ট করে যে আপনার আরজিজিএলটা খাওয়ার জন্য।
হ্যাঁ, 2 নম্বর 3 নম্বর বিল্ডিংয়ে, 3 নম্বর বিল্ডিং,
আমার ডায়াবেটিস আছে এবং প্রেশার, উচ্চ রক্তচাপ। আমি ধানমন্ডি আনোয়ার খান মডেল তো সবাই চিনেন, পরিচিত।
3 নম্বর বিল্ডিং, পূর্ব পাশ দিয়ে, পূর্ব পাশ দিয়ে।
দীর্ঘ 4 বছর এখানে আমার মানে আমি 4 বছর যাবৎ প্রতি মাসে 1500 টাকা দিয়ে আমি ডক্টর দেখাইতাম আমার এই ডায়াবেটিস, প্রেশার এটার জন্য, এবং একটু কোল্ড অ্যালার্জি ছিল।
হ্যাঁ হ্যাঁ, দক্ষিণ দিকে 3 নম্বর বিল্ডিং, সাদা বিল্ডিংটা। আমি।
তো আমি 4 বছর যাবৎ প্রতি মাসে 1500 টাকা আমার কনফার্ম রাখতে হতো। ডক্টর রাশিদুল হাসানকে আমি দিতাম। ডক্টর রাশিদুল হাসান আমার ওনার তত্ত্বাবধানে ছিলাম। তো উনি আমার চিকিৎসা করাইতেছে। তো আমি যখন DXN-এ আসি, 4 বছর যাবৎ কিন্তু চিকিৎসা করতেছি। DXN-এ আসার পর আমাকে সাজেস্ট করলো আপনি আরজিজিএলটা খান। 4 মাস চলছে, আমি 4 মাস 5 মাস চলছে আমি আরজিজিএলটা খাইতেছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো মেডিসিন এখন নেই না। আমি কোনো মেডিসিন নেই না।
হাতে তালি।
আমি মানে আমার যে কাজ, আমার এলাকায় যে আমি জনপ্রতিনিধি হিসেবে প্রতিনিধিত্ব করতেছি, কাজ করতেছি ওইখানে, ওই কাজের মধ্যে আমার মানে আগের মতো যে স্পৃহা, যে উদ্যম গতিতে আমি কাজ করতেছি, সবাই দেখে যে মেম্বার সাহেব দেখে এখন দেখে আরো তরতাজা হয়ে আরো যেমন ইয়াঙ্গার হয়ে গেছে, বিষয়টা কি? তখন আমি বললাম আমি DXN-এ কাজ করতেছি, ওখান থেকে আমার সাজেস্ট করছে আরজিজিএল খাওয়ার জন্য, স্পিরুলিনা খাওয়ার জন্য। আমি আর 4-5 মাসে খেয়ে আমি এখন সম্পূর্ণরূপে সুস্থতা বোধ করতেছি। এই হলো আমার মানে সফল কাজের ফলাফল, মানে আরজিজিএল এর ফলাফল।
জি, ধন্যবাদ সবাই, করতালি দেন। বাস্তব প্রমাণ আরজিজিএল সম্পর্কে আমি সাজেস্ট করেছিলাম আরজিজিএল খান। এখন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন আরজিজিএল কেন খাবেন, খাওয়া দরকার, কেন প্রয়োজন। আপনি আপনার পরিবারকে খাওয়ান, পরিবারের ভিতরে অসুস্থ থাকার, অসুস্থ ব্যক্তির জন্য, সুস্থ ব্যক্তির জন্য। কারণ আপনার বডি যখন সিগন্যাল দিবে, জ্বর হলে, জ্বর হওয়ার আগে আপনি কি জানেন আপনার বডি থেকে জ্বর হবে?
না না।
কখনো জানতে পারি না। যখন জ্বর একটু হয় তখন মনে করি যে হালকা মনে হচ্ছে, যখন আপনাকে কাবু করে ফেলে তখন আপনি ডাক্তারের কাছে যান, তাই না? তাহলে আমরা চেষ্টা করব অসুস্থ যেন না হয়, আমাদেরকে যেন ডক্টরের কাছে না যেতে হয়, আমাদেরকে যেন ডায়াগনস্টিকে না যেতে হয়। কারণ ডক্টররাই কি করে? টেস্ট, ডায়াগনস্টিক রেফার, সেখানে যায় আর আমাকে টাকা খরচ করা যে না লাগে। আমাকে এই কাজটা করতে হবে যে আমি অসুস্থ যে না হই, তাহলে আমি আজকে থেকে DXN supplement খাবো। আপনি মেডিকেলে গিয়ে দেখে আসবেন, তখন টাকার কথা চিন্তা করবেন না, তখন বলবেন, আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আমাকে সুস্থতা দান করো, আমার সুস্থতা দরকার। কখন? যখন আপনি মেডিকেলে যাবেন, তাই না? আজকে আপনার সুস্থতা এতটাই প্রয়োজন, তখন আপনি মেডিকেলে যাবেন, বার্ন ইউনিটে যাবেন, পঙ্গুতে যাবেন, গিয়ে দেখে আসবেন। তখন আপনার বলবেন, ভাই আমার টাকা দরকার নাই, আমার স্বাস্থ্যতা দরকার। আর DXN আপনাকে সেটাই বলছি যে নিজে সুস্থ থাকেন, অপরকে সুস্থ রাখেন।
সুস্থ রাখবে।
তো আমি সবাইকে এই দাওয়াত মেসেজটা দিচ্ছি, আমি DXN এর সাথে আছি, আপনারাও আছেন। DXN এ আমার জীবন চেঞ্জ করেছে, আপনাদেরটাও করবে। এবং আমার আর আপনাদের জন্য দোয়া রইল, আপনারা যেন আপনাদের স্বপ্নের গন্তব্য জায়গায় পৌঁছতে পারেন, DXN থেকে যেন সবাই সফল হতে পারেন। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা একটা ঘন্টা আমার সাথে ছিলেন, আজকের এই প্রোগ্রামে ছিলেন এবং।